তো আজকে আমার দেবর আমাদের জন্য কিছু আইসক্রিম আনলো, বাচ্চাদের জন্য আর কি আইসক্রিম চকলেট এনেছিল, কিন্তু বাচ্চারা সব খেয়ে ফেলছে, এই কয়টাই ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি গরুর হাড় আর মাংস নিয়ে নিয়েছি, আর কিছু ডাল ভিজিয়ে রেখেছি প্রায় দুই তিন ঘন্টার মতো। এখানে সিম, আলু, মরিচ নিয়ে নিয়েছি ভর্তার জন্য। আর এখানে পেঁয়াজ টেয়াজ সব রেডি করে রাখছি। আসলে রেডি করে রাখলে রান্না করতে কিন্তু বেশি দেরি হয় না। তো এখানে যেহেতু হাড় দিয়ে আমি ডাল দিয়ে রান্না, তো এখানে আমি সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিয়েছি। দিয়ে গরম মশলাগুলো দিয়ে একটু ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবকিছু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লবণও দিয়ে দিব। তো লবণটা দিলে হয় কি তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো গলে যায় আর কি। আর এমনিতেও মাংস রান্না করতে যদি আপনি পেঁয়াজগুলো একটু মোটা করে দেন তাহলে সমস্যা নাই, মাংস সিদ্ধ হতে হতে পেঁয়াজগুলোর একদম নামও পাওয়া যায় না, একদম গলে যায়। তো এখানে আমি একে একে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এক এক করে শুকনা মশলাগুলো দিয়ে দিব, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ সব দিয়ে দিব আর কি পরিমাণ মতো। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু রান্না করবেন ওই পরিমাণ মতো দিবেন। আর যারা আমার পেজটি এখনো ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আমি একটু পানিও দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমি সব কিছু এগুলা ভর্তার জন্য আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে তারপরে হাড় মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নিব, মানে পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব ভালো করে। তো এখানে আমি সামান্য একটু পানিও দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ পর্যন্ত। এরপরে এদিকে আমার ভর্তার আইটেমটাও ভাজা হয়ে গেছে। আর এখানে মাংস থেকে হাড় থেকে মানে কিছুটা পানি বের হয়েছে, ওই পানিতে সিদ্ধ করে নিব। এরপর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি এবার পানি দিয়ে দিব, দিয়ে আমি ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমার ভাতটাও দিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে আসছে। তো বলক ওঠার পরে আমি এখানে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিব। আর এদিকে আমি ভর্তাগুলো বেটে নিব। তো আমি এই দেশ থেকে পাটাটা নিয়ে আসছিলাম, একদমই ছোট দশ ইঞ্চি সাইজের পাটাটা, তো এটার মধ্যে বাটছি। তো বেটে আমি এখানে কিছুটা পরিমাণ ভর্তা নিয়ে আমি একটু ভর্তা ভাত মেখে খাবো। সবাই নাকি খায়, অনেক মজা, আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো বাচ্চাদেরকেও একটু খাওয়াই দিলাম, আমিও একটু খাইলাম আর কি। এরপরে আমার এখানে ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর সামান্য একটু গরম পানি অ্যাড করব, মানে একটু জল জল রাখবো, একদম শুকাই গেলে তো আবার ভালো লাগে না। তো এখানে ডালটাও প্রায় সিদ্ধ হয়ে আসছিল, সেজন্য বেশি পানি আর অ্যাড করিনি, অল্প কিছু পানি অ্যাড করে দিলাম। দিয়ে কিছু কাঁচামরিচ দিব যেন একটা সুন্দর ফ্লেভার আসে। তো ডাল রান্না করতে করতে আমার হাজবেন্ডকে বলছিলাম যে আমি কিন্তু পরোটা দিয়ে ডাল খাবো। তো পরের দিন আবার আমরা পরোটা দিয়ে ডালটা খাই, যে আমার ফাইনাল লুকটা। তো এই যে আমি প্লেটে বেড়ে নিয়েছি, এখন আমরা পরোটা দিয়ে খাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে।